আপনারা অনেক মন্ত্র দিয়ে কাজ করেছেন, কাজে ফল পাননি, শুধু ধরা খেয়েই যাচ্ছেন, আর ধরা খাওয়া লাগবে না। এই মন্ত্রটি কখন কোন সময় কাজ করবেন অনুমতি নিয়ে। বশীকরণ তিন প্রকার কাজ করা যায়, যে কোনো দিনে যে কোনো বারে রাত নিরিবিলি 12টার পরে মন্ত্রটি পাঠ করবেন। সুবহানাল্লাহু ওয়া মিনাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মধিক ধায়ক। আশা করি অনেক উপকার পাবেন। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সাথে থাকবেন। চক্ষু বন্ধ করে আপনাকে কাজটি করতে হবে, সেক্ষেত্রে গোলাপ জল ছিটিয়ে নিয়ে পবিত্র হয়ে কাজটি করবেন। অন্যায়ভাবে কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। অনেক চ্যানেল থেকে আপনারা কাজ করেছেন, কাজে কোনো ফল পাননি। আমার ভিডিও সবসময় ছোট, শুধু বলে থাকি যেটুকুই আপনার প্রয়োজন। অনেক ভিডিওতে দেখেছেন বিভিন্ন ধরনের আজে বাজে প্যাচাল পারে, তারাই আপনাদের কাছে ভালো। আর আমি যে আপনাদের সঠিকভাবে যে ভিডিওগুলো দেই, আপনাদের কাছে আমি ভালো নই, এই জন্য আপনারা ধরা খেয়ে যান বিভিন্ন চ্যানেল থেকে। আশা করি আমার এই চ্যানেলটি দিয়ে একটিবার কাজ করুন, ইনশাল্লাহ কাজে ফলাফল দ্রুত পাবেন। যদি কোনো কাজের ইচ্ছা হয় কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার কাজটি সফলতা লাভ করার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্ত্রটি পাঠ।